ভালোবাসার মানুষটার জন্য আমি এয়ার হোস্টেসের চাকরি ছেড়ে দিয়েছিলাম। ভেবেছিলাম একদিন তার হাত ধরে বিয়ের মণ্ডপে যাব। কিন্তু সেদিন বান্ধবীর সঙ্গে ঘুরতে গিয়ে এক বিয়ের অনুষ্ঠানে পর্দায় দেখি বরের নামটা আমার প্রেমিকের সঙ্গে মিলে গেছে। মনে বললাম হয়তো কাকতালীয়, তবুও সন্দেহ থামল না। আমি ভেতরে ঢুকে দেখি সত্যিই সে, যে মানুষটা একদিন বলেছিল আমি কার জীবন, আজ সে আর একজনের হাত ধরে হাসছে। মুহূর্তেই সব শেষ হয়ে গেল। বুঝলাম আমি কখনো তার চোখে ভালোবাসা ছিলাম না, ছিলাম শুধু একটা ব্যবহারযোগ্য মানুষ। টাকাই তার সত্যিকারের ভালোবাসা, আর আমি আমি ছিলাম শুধু এক ভুল বিশ্বাসের নাম। তার প্রতারণা ছুরিটা যেন আমার বুক ভেদ করে ঢুকে গেল। বুঝে গেলাম তার ভালোবাসা আসলে ছিল কেবল স্বার্থের মুখোশ। আমি ছিলাম শুধু তার উচ্চাকাঙ্ক্ষার সিঁড়ি। এমন এক বিশ্বাসঘাতকতার পর নিজের অস্তিত্বই অর্থহীন মনে হচ্ছিল। মৃত্যুই যেন একমাত্র মুক্তির পথ। আমি ছাদে দাঁড়িয়ে শেষ পদক্ষেপটা নিতে যাচ্ছিলাম, ঠিক তখনই পেছন থেকে এক অচেনা কণ্ঠ শুনি, থামো, জীবনটা এখনও শেষ হয়নি। আমি চিৎকার করে বললাম, তুমি বুঝবে না। সে এগিয়ে এসে আমাকে ধরল, কিন্তু টানাটানির মাঝে আমরা দুজনে নিচে পড়ে গেলাম। সৌভাগ্যবশত দমকল কর্মীরা নিচে আগে থেকেই সেফটি নেট বসিয়েছিল, তাই আমরা বেঁচে যাই। আমি জানলাম যে মানুষটা নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচিয়েছে সে একেবারে অচেনা একজন। তার চোখে ছিল এমন এক আন্তরিকতা যা আমাকে আবার বাঁচার ইচ্ছে দিল। পরদিন সে বলল, দেখো ওই কফি শপটা আমি চালাই, বিশ্বাস না হলে কাল এসে দেখো। আমি মুচকি হেসে বললাম, তুমি জানো এভাবে কাউকে আমন্ত্রণ দেওয়া একটু পুরনো স্টাইল। সে হেসে উত্তর দিল, পুরনো মানেই যে কাজ করে না তা তো নয়।
ওর সঙ্গে দেখা হওয়াটা ছিল যেন আমার মন ছিলের জলে ফেলা এক পাথর, যে ঢেউ তুলেছিল আমার জমে থাকা অনুভূতিগুলোর ভিতরে। পরের দিন সত্যিই সে এলো ওই কফি শপে। সূর্যের আলো পড়েছিল ওর মুখে, আর সেই হাসিটা যেন বহুদিন পর একটুখানি উষ্ণতা। সে হঠাৎ বলল, এই নাও, তোমার জন্য কিছু এনেছি। মনে আছে ভিয়েনা এয়ারপোর্টে একবার কেউ প্রায় তোমার সঙ্গে ধাক্কা খাচ্ছিল? সে আমিই ছিলাম। আমি অবাক হয়ে তাকালাম, মানে আমাদের দেখা আগে থেকেই হয়েছিল। তখন সে ছিল এক বেপরোয়া বাইক রাইডার, আর আমি ছিলাম অফিসে ছুটে চলা এক মেয়ে। হয়তো সেদিনই ওর চোখে আমি থেমে গিয়েছিলাম। আমরা ধীরে ধীরে কাছাকাছি এলাম। ওর কথা, ওর আচরণ সবকিছুই যেন আমাকে বিশ্বাস করাতে শুরু করল, ভালোবাসা এখনও আছে, শুধু ঠিক মানুষটার অপেক্ষা ছিল। ওর সামনে আমি মুখোশ ছাড়া থাকতে পারতাম, সতী হতে পারতাম, কিন্তু দুনিয়া কখনোই সত্যিকারের মানুষদের সহজে থাকতে দেয় না। সুহুন সবসময় চাইত নিজের একটা ছোট্ট আর্ট এক্সিবিশন করতে। একজন বিনিয়োগকারীও রাজি হয়েছিল তাকে সাহায্য করতে, কিন্তু সেই সুযোগই হয়ে উঠল তার জীবনের আরেকটি কঠিন পরীক্ষার শুরু।
একসময় নিজের শৈশব আর বাবার স্মৃতিতে ভরা একগুচ্ছ ছবি বিক্রি করতে চেয়েছিল। আমি জানতাম সেই ছবিগুলো তার আত্মার টুকরো, ওগুলো বিক্রি মানেই যেন তার এক অংশকে মেরে ফেলা। আমি মজা করে বলেছিলাম, তুমি না বলেছিলে শিল্পীরা তো মরে যাওয়ার পরেই বিখ্যাত হয়? সে তখন হাসেনি, শুধু চুপ করে রইল। আমি জানতাম সে দারিদ্র্যের সঙ্গে লড়ছে, তাই তাকে আমার কফি শপে কাজ দিতে বললাম। দিনে তিনশো টাকা পাবে। আমি চেয়েছিলাম তার স্বপ্নটাকে বাঁচিয়ে রাখতে, যাতে টাকার জন্য তাকে নিজের শিল্প বিক্রি করতে না হয়। একদিন আমি হেসে বললাম, চলো আজ তোমায় একটা ফরাসি রেস্টুরেন্টে খাওয়াবো। আমি ভাবলাম এটা শুধু একটা রসিকতা, কিন্তু সে সেটাকে মনে রেখেছিল। পরের দিন সেই একবেলার খাবার জোগাড় করতে সে রেসে অংশ নিয়েছিল। যখন আমরা সত্যি সেই ফরাসি রেস্টুরেন্টে গেলাম, আলো ঝলমলে পরিবেশে আমার পুরনো রাজকন্যার স্মৃতি জেগে উঠল, আর তার মমতা যেন বাবার সেই পুরনো আদর আবার ফিরে এসেছে। কিন্তু আমি ভয় পেতাম, এই নিঃস্বার্থ ভালোবাসা আমি কেমন করে গ্রহণ করব। তবুও তার ডাকেই আমি আবার ফিরে গেলাম তার জগতে।
আমি যখন তার স্টুডিওতে ঢুকলাম, দেখি দেয়াল জুড়ে শুধু আমারই ছবি। তখন বুঝলাম আমার সবচেয়ে ভাঙা মুহূর্তগুলো সে শিল্পের মতো আগলে রেখেছে। আমি নিজেই বললাম, তুমি কি আমাকে এঁকে দিতে পারো? এই অনুরোধের পেছনে ছিল এক গোপন অপরাধ বোধ, কারণ আমি জানতাম সে যত গভীরভাবে আমার চোখে তাকায়, আমার মিথ্যার ভার ততই বেড়ে যায়। সে ভালোবেসেছিল নিখুঁত আমাকে নয়, বরং সেই মিথ্যার ভেতর আটকে থাকা ভাঙা আত্মাটাকে। আমি ভেবেছিলাম হয়তো নিজের দেহের সত্যতার মাধ্যমে অন্তত একবার তার প্রতি সত্য হতে পারব। আমি বলেছিলাম, আমি কখনো কখনো তোমায় ঠকিয়েছি। সে হেসে বলেছিল, বোকা হয়েও না, ঠকিয়েছ তো কি হয়েছে? প্রজাপতির মতো জানলেও যে আগুনে পুড়বে তবু তার দিকেই উড়ে যায়। আসলে শুরু থেকেই আমি জানতাম তার আসল পরিচয়। সে এক ধনী পরিবারের ছেলে। আমাদের প্রথম দেখা হওয়ার দিনেই তার মা, একজন ঠান্ডা মেজাজের নারী, আমার দিকে নজর দিয়েছিলেন। তারপর তিনি আমার সঙ্গে এক চুক্তি করেন, এক কোটি পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে আমাকে তার ছেলের ভালোবাসা থেকে দূরে যেতে হবে। তিনি চেয়েছিলেন আমি যেন প্রথমে তাকে ভালোবাসায় ফেলি, তারপর নিজেই নির্মমভাবে ছেড়ে যাই, যাতে সে ভেঙে পড়ে আর ফিরে যায় পরিবারের ব্যবসায়। আর আমি রাজি হয়েছিলাম শুধু এক কারণে, আমার অসুস্থ বাবাকে বাঁচাতে। শৈশবের ক্ষতগুলো আমাকে এমন এক ভয় শিখিয়েছিল টাকার সোনালি সুতোই নিরাপত্তা দিতে পারে।
যে কেবল কিন্তু
কিন্তু আমি বুঝতে পারিনি সেই মিথ্যে আভিজাত্যের জগৎ কতটা বিপজ্জনক। তবু আমি তার ভালোবাসাকে গ্রহণ করেছিলাম সেটাই আমাকে বাধ্য করল আমাদের সম্পর্কটাকে নতুন করে ভাবতে।
এবং
তার স্বপ্ন ছিল নিজের চিত্র প্রদর্শনী করা। আমি নিজে গিয়ে ব্যবসায়ী হুয়াং সাহেবের কাছে সাহায্য চাইলাম। ভাবলাম এই প্রদর্শনী সফল হলে অন্তত আমি আমার অপরাধবোধ কিছুটা মুছে ফেলতে পারব।
অন্তত
কিন্তু প্রদর্শনীর দিন শূন্য গ্যালারি, দেয়ালে ঝুলে থাকা নিঃশব্দ ছবি আমার সব আশাকে গুড়িয়ে দিল। ঠিক তখনই ফোন বেজে উঠল। আমি জানি তুমি আর হুয়াং গোপনে নিয়ম ভাঙছ, সতর্ক হও। কোনো সিদ্ধান্ত নেবার আগে তোমার পরিবারের কথা ভাবো। সেই হুমকির ফোনে আমি বুঝলাম আমি এখন এমন এক কানায় আটকে গেছি যেখান থেকে বেরুলে শুধু আমিই নয়, তাকে সুখসংঘকেও রক্ষা করতে পারব না। আর সেই সময় সে নিজেকে অপরাধী ভাবছিল, ভাবছিল গরিব হয়ে আমার জন্য কিচ্ছু করতে পারছে না, তাই আমার জন্যই সে বিক্রি করে দিল সেই ছবিগুলো যেগুলো একসময় তার সবচেয়ে মূল্যবান স্মৃতি ছিল। তার টাকায় আমি একটা হীরার আংটি কিনেছিলাম।
他的 钱 给 我买了一 枚钻戒，想要 向我求婚。
সে চেয়েছিল আমাকে প্রপোজ করতে, কিন্তু আমি জানতাম সেই আংটির চেয়ে অনেক বেশি দামি ছিল তার ত্যাগ, তার ভালোবাসা।
我深 知这些画 作远不止一 枚戒指的价值。他的 牺 牲让我产 生了更深的自责。他 拼命燃烧 自 己照亮我的 黑暗，而 我却 用这 光给他编织了牢笼。
সে নিজের আলো দিয়ে আমার অন্ধকার দূর করেছিল, আর আমি সেই আলোকে বন্দী করে ফেলেছিলাম এক মিথ্যার জালে।
我只能 强忍着内心的痛苦，狠 心将他拒绝，因为我 们之间不可能 有结果。
আমি জানতাম আমাদের একসাথে হওয়া অসম্ভব, তাই চোখের জলে নিজের মনকে শক্ত করে তাকে দূরে ঠেলে দিলাম।
我 也不想继续 伤害他。最后，我将他的 画 又重新买了回 来。
শেষবার আমি তার আঁকা ছবিগুলো আবার কিনে নিলাম, শুধু নিজের অপরাধবোধকে কিছুটা শান্ত করার জন্য।
我想 试图用这 种方式来消解内 心的负罪感。好好爱惜你的画，别再卖 给任何人了。
আমি বলেছিলাম, তোমার ছবিগুলো ভালো করে রেখো, কিন্তু আর কাউকে ভালোবেসো না।
那我们呢？我的求婚呢？
সে বলেছিল, তাহলে আমাদের কি হবে?
我跟你承诺，就要 嫁给你了。
আমার প্রপোজাল?
我可以等你。
আমি তোমার জন্য ঘর পর্যন্ত ভাড়া নিয়েছি।
我们 不要见面了。我 以为这样能让他彻底死心，回到 属于 他的生活。
আমি বলেছিলাম, আমরা আর দেখা করব না। ভাবছিলাম এতে হয়তো সে আমাকে ভুলে যাবে, কিন্তু সে এখনও ছাড়েনি।
可他依 旧 不愿放下。我 害怕他发现我对他的欺骗，所以我 只能 用更极 端的方式 让他对我失望。
আমি ভয় পেতাম যদি সে আমার মিথ্যা জেনে যায়, তাই আমি ইচ্ছে করেই এমন আচরণ করলাম যাতে সে আমাকে ঘৃণা করে।
我 宁可承受他 的怨恨，也要 维持谎言的完整性。
শেষে সে চিৎকার করে বলেছিল,
你怎么 又和他在一起了？
那是 我的事。
তুমি এমন কেন করলে?
你为什么 这么对我？
আমি কি ভুল করেছি?
我到底 做错什么了？
আর আমি নীরবে বলেছিলাম, কারণ তুমি গরিব।
因为 他有钱。
你的那 些画根 本没有人要买，没人买的画就是垃圾。
তোমার আঁকা ছবিগুলো কেউ কিনবে না। তারপর নিঃশব্দে ভেঙে পড়েছিল আমার হৃদয়।
我每 一句嫌贫爱 富的话 都像刀刃刺向自己。
তার প্রতিটি কথা আমার বুক চিরে যেত ছুরির ধার মতো।
我渴望被他爱。
আমি চাইতাম সে আমাকে ভালোবাসুক, কিন্তু
我可以等你。
我们不要见 面了。
জানতাম আমি সেই ভালোবাসার যোগ্য নই।
我以为这 样能让他彻底 死心，回到 属于他的生活。
তাই আমি জোর করে তাকে ফিরিয়ে দিলাম, যেন সে গরিবের ছায়া থেকে মুক্ত এক জীবনে ফিরতে পারে।
可他依旧 不愿放下。我 害怕他发 现我对他的欺骗，所以 我只能用更 极端的方 式让他对我失望。
ভাবছিলাম আমি তাকে রক্ষা করছি, কিন্তু সে যখন পারিবারিক ব্যবসা সামলাতে শুরু করল, তার চোখের জ্যোতি নিভে গেল।
我 宁可承受他的 怨恨，也要维 持谎言的完整性。
সে হারিয়ে ফেলল নিজের স্বপ্ন,
你 怎么又和他在一起了？
那 是我的事。
নিজের আত্মা। দিন কাটাতো নিঃশব্দে এক অদৃশ্য
你为什么这么对我？我到底做错什么了？
因为他有钱，你的 那些画 根本没 有人要买，没人买的 画就是垃圾。
শূন্যতায়। সে নিজের আঁকা ছবি এক টাকায় বিক্রি করে দিত, যেন ভালোবাসার হার মেনে নিচ্ছে। আমি দূরে চলে গেলাম ভিয়েনায়।
我 每一副的话都像刀 刃 刺向自己。
হাতে ছিল সেই হীরার আংটি, যেন এক অপরাধের প্রতীক।
我 渴望 被他爱，但自己也不配被爱。
আমি জানতাম আমি তার স্বপ্ন ভেঙেছি, তাই নিজের অপরাধবোধে আমি তার ছবি এক কোটি পঞ্চাশ লাখ টাকায় কিনে নিলাম, শুধু যেন কেউ তার স্বপ্নকে বাজারের পণ্যে পরিণত না করে।
我只 能逼迫他回归不被 贫穷腐蚀的人生，在恨 意中彻底 遗忘这段感情。我本 以为 切断贫穷能 保 护他，可他继承家业后，却成 为了放弃 理想、失 去灵魂的躯壳，每天用 麻木掩盖 自己内心 的空洞。
কিন্তু যখন সে জানল কে এই দামি ক্রেতা, সে আমার খোঁজে ভিয়েনায় রওনা দিল।
他无法 接受自己为爱情 妥协却 仍失去一切的 结局，甚至将自己的 画 作以一元的 价格 贱卖。
যখন হঠাৎ আমার সামনে দাঁড়ালো, আমি সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেলাম। তাড়াতাড়ি হাতে থাকা আংটিটা লুকিয়ে ফেললাম।
而 我完成交易后，选择了 远走维也纳。
সে তিক্ত হাসিতে বলল, তোমার সেই ধনী প্রেমিক কোথায়?
我带 着。
দেখছি তুমিও খুব ভালো নেই। তার কথা যেন বিষের মতো বুকের ভেতর ঢুকে গেল। আমি কিছু বলতে পারছিলাম না। তুমি ভেবেছ এক কোটি পঞ্চাশ লাখ টাকায় সব মিটে যাবে? তার চোখে জ্বলছিল আঘাত আর ঘৃণা। আমি তখনই বুঝলাম, টাকায় কখনো ভালোবাসা কেনা যায় না, অপরাধ বোধও মুছে যায় না। আমার এই প্রায়শ্চিত্তই তাকে আরও দূরে ঠেলে দিল। সে নিজের ছবির দিকেও তাকালো না, শুধু নিঃশব্দে চলে গেল আমার জীবন থেকে। আর আমি দাঁড়িয়ে রইলাম অমূল্য অনুতাপের ভেতর।
অনুতাপের আগুনে আমি সব ভুলে দৌড়ে যাচ্ছিলাম, শুধু তাকে ফিরে পেতে। যদি এবারও না পাই, তবে আমাদের ভালোবাসা চিরদিনের জন্য মিথ্যার বলি হবে। আমি কল্পনা করেছিলাম সে ফিরে এসে আমার কেনা ছবিগুলো দেখবে, বুঝবে আমি কখনো তার আত্মাকে বিশ্বাসঘাতকতা করিনি। কিন্তু হঠাৎ এক ছিনতাইকারী আমার আংটিটা ছিনিয়ে নিতে এলো, সেই আংটি যা ছিল আমাদের ভালোবাসার একমাত্র প্রতীক। আমি প্রাণপণ প্রতিরোধ করলাম, আর সেই মুহূর্তেই ছুরিটা আমার পেটে ঢুকে গেল। রক্তে ভেসে গেল রাস্তা। তবু আমার মনে একটাই ইচ্ছে, সে যেন জানে আমি তার টাকার নয়, তার আত্মার প্রেমে পড়েছিলাম। যখন জ্ঞান ফিরল, আমি হাসপাতালে। সে পাশে বসেছিল ভরা অশ্রু নিয়ে।
চোখ
আমি কাঁপা কাঁপা গলায় বললাম, আমি কখনো তোমার টাকার প্রেমে পড়িনি। আমি ভালোবেসেছিলাম সেই শিল্পীকে যে নিজের দিয়ে ছবি আঁকে।
তা।
সে সব ছেড়ে দিল, পরিবার, সম্পদ, ফিরে গেল সেই ছোট কফি শপে যেখানে আমাদের গল্প শুরু হয়েছিল। হীরের আংটিটা আজও রয়ে গেছে, কিন্তু এখন সেটা টাকার প্রতীক নয়। এটা আমাদের ভালোবাসার প্রমাণ, যা শ্রেণী, মিথ্যা আর যন্ত্রণা সব কিছুর ঊর্ধ্বে।